আজকে আমি রান্না করব মাছের ঝোল কচু দিয়ে। তো আমি এখন মাছগুলো ভেজে নিচ্ছি, তোমরা দেখতে থাকো বন্ধুরা। খুব পাতলা করে ঝোল করব কচু দিয়ে, মাছ দিয়ে, অল্প তেল মশলা দিয়ে। তো তোমরা তো অনেক তেল মশলা দিয়ে রান্না করো, তো আমি অল্প তেল মশলা দিয়ে রান্না করছি। দেখো কিভাবে রান্না করছি। মাছগুলো ভেজে তুলে নিয়েছি। তারপর 5 ফোড়ন লঙ্কা দিয়ে দিয়েছি তেলে। আর এখন পেঁয়াজগুলো দিয়ে দেবো। কাঁচা লঙ্কা দিয়েছি আমি, লঙ্কা গুঁড়ো ব্যবহার করিনি। তো এখন এবার আমি লবণ, হলুদ আর জিরে গুঁড়ো দিয়ে দেবো সামান্য। আর লবণ হলুদটা পরিমাণ মতো লাগবে। একটু চিনিও দিয়ে দেবো। আমি সব তরকারিতে একটু চিনি দিই, কারণ এটাতে স্বাদটা ঠিক থাকে, সেই জন্যই আমি চিনিটা দিই। আমি এখন কচুগুলো দিয়ে দিলাম। মশলাটা ভেজে নিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। জিরে গুঁড়ো দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে এবার আমি জল দিয়ে দেব। আমি জল দিয়ে দিলাম।
আমার কচুগুলো সিদ্ধ হয়ে গেছে।
আমার কচুটা সেদ্ধ হয়ে গেছে। এখন মাছগুলো সব দিয়ে দিলাম ঝোলে।
আমার মাছের ঝোলটা হয়ে গেছে, আমি এবার মাছের ঝোলটা নামিয়ে নেব। তোমরা এভাবে রান্না করে খেয়ে দেখো, খুব সুন্দর লাগবে। কচু দিয়ে মাছ দিয়ে ঝোল একবার খেলে মুখে লেগে ছাড়বে না। আমার শ্বশুরমশাই খেতে খুব ভালোবাসতো, তাই শ্বশুরমশাইয়ের কথা ভেবে, এখন তো তিনি নেই, তো সেই কথাটা মনে করে আমরাই খাই এখন। তো আমার মাছের ঝোলটা হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে দেবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। টাটা।